চার মিনিট কোথায় লেট?
এই যে তুমি ফোনটা করলে, আমার আশা ছিল যে তুমি ফোন করে পুরো কাটায় কাটায় বারোটার সময় ফোন করে আমায় বলবো হ্যাপি বার্থডে। আমি একটা ভিডিও করছিলাম।
তো উইশটা কে করলো ফেসবুকে?
ঠিক আছে, উইশটা তোমার মুখ থেকে শোনা ব্যাপার।
অনলাইনে অনলাইনটা সবার আগে আমি ফার্স্ট করি।
অবশ্যই তুমি ফার্স্ট করো, কিন্তু তোমার। Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আর সবাই ভালো আছো? আর আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে এগারোটা সাতান্ন। তো আর তিন মিনিট পর আমার বার্থডে। মানে কেমনটা আবার মনে মরে যাওয়ার জন্য আমার এক বছর আবার পিছিয়ে আসলো। তো আজকে সরি এগিয়ে আসলো।
এগিয়ে আসলো।
তো আমি আজকে দেখবো যে আমাকে কে কে উইশ করে, ঠিক আছে? সবার ফার্স্টে কে উইশ করে দেখবো। হ্যাঁ, আর আমি শানুর ফোন দিয়ে ভিডিওটা করছি, আর আমার এই যে এই ফোনটা আটান্ন হয়ে গেছে, আর দু মিনিট। তো চলো বারোটা বাজে, তারপর তোমাদের সাথে ক্যামেরাটা অন করছি। তো চলো আজকে সারাদিনে কী কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে বাজুক, তারপরে কিছুক্ষণ পরে তোমাদের সাথে আবার আসছি। তো গাইস এখনও বাজেনি, বাজবে বাজবে, এখনও পঁচিশ তারিখই আছে, এখনও ছাব্বিশ তারিখ হয়নি, সবে উনষাট হয়েছে। মানে এদের রিয়াকশানগুলো আমি শুধু দেখবো আমি।
তুমি হও।
এই দাঁড়া, চুপ কর, অমনি অমনি করছে।
আমার চাদরটা পুরাবি নাকি তোরা?
দেখবি একটা জিনিস আজকে দেখাবো, দাঁড়া।
বেলুন হোক।
টুকি দাঁড়া, দেখ অলরেডি কিন্তু একটা ঢুকে গেছে আমার mention, ঠিক আছে?
One two three four
একটা অলরেডি মেনশন ঢুকে গেছে।
start. Tick tick one two three four
টুকি, একজন টুকি অলরেডি দিয়েছে।
five.
Happy birthday to me, thank you.
Happy birthday to you, happy birthday.
But এখনো কেউ কল করেনি আমাকে, এটা হচ্ছে আমার দুঃখের বিষয়। দেখ
হ্যাপি বার্থডে দেখবো কে করে। আমরা তো করেছি অবভিয়াসলি, কারণ আমরা সবার সাথে আছি, আর দেখি আদারওয়াইজ কে করে।
দিদি ফোন করতে দিদি, আমি দিদি ফোনটা এখন কেটে দিচ্ছি আমি, ঠিক আছে?
কেন?
কারণ দিদি আমার পাশেই আছে, ওই কারণ
কাপটা সিগারেট।
দিদি আমার পাশেই আছে, কিন্তু কেউ একটা কল করলো না আমাকে।
আমি তো করলাম।
ছি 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 ছি।
না দিদি তোমার পাশেই আছে, দিদি যদি
আর আমিও phone করতাম, বাট আমার ফোনটাও নিয়ে ভিডিও বানাচ্ছে।
Happy birthday to you, happy birthday.
ও আচ্ছা,
Nobita কি বড় একটা উইশ পাঠিয়েছে, আমি পড়বো।
আমি বলছি happy birthday, happy returns of the day, many many returns of the day, I love you Motu, I love you Laddu.
এই আরো কিছু লিখেছে, লিখ পুরোটা পড়ছে না, দেখ যেগুলো ইজি সেগুলো পড়ছে, আমি খেলবো না।
কি হ্যাপি বার্থডে my happiness, ও আচ্ছা
ভুল ভাল।
টুকি, happy birthday my happiness, many many returns of the day of the day, I love you Motu, Motu Laddu.
হ্যাঁ, many many happy returns of the day, I love you Motu Motu.
এটা আমি আর বল গোট
এলিফ্যান্ট, এলিফ্যান্ট বলতে না গোট, ই মা এলিফ্যান্ট বলতে
মাংকি, মানে এত কিছু হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই যে হচ্ছে আমার বার্থডে উইশ, ঠিক আছে? Thank you তোমাকে যে এত কিছু লেখার জন্য, তুমি আগের বছরও অনেক কিছু লিখেছিলে,
নে তোর হয়ে আমি এটা বলে দিলাম।
Thank you.
এক সেকেন্ড, আর চুমুটা তুই পাঠা, চুমুটা আমি পাঠাবো না, নাও তোমার বস তুমি পাঠাও, আমি টাইপিং করে দিচ্ছি তুমি পাঠিয়ে দাও,
দেখো
না সেন্ডটা তুমি করো। হ্যাঁ
তো যাই হোক, হোয়াটসঅ্যাপে কে লিখে, বাবা হোয়াটসঅ্যাপে একটা দিয়েও দিয়েছে দেখি, এই হাত ইশারা, thank you so much, ঠিক আছে।
কে লিখেছে?
আর আমাকে কালকে বলেছিল যে আমি একটা এডিট করছি, আমি তো ভালো পারি না, কিছু একটু বাকি আছে। আমি অতটা ক্যাজুয়ালি নিইনি, মানে সিরিয়াস নিইনি জিনিসটা যে কি এডিট করছে না করছে, কিন্তু কেউ ফোন করলো না একমাত্র, মানে এটা হচ্ছে কষ্ট, কেউ উইশও করলো না, এটাই হয় আর কি। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। আমার ভাইটাও আজকে হয়তো ভুলে গেছে যে আমার বার্থডে, নাহলে আমার ভাই প্রতি বছর আমার সারপ্রাইজ দেয়, মানে বাড়ি থেকে ট্রেনে রাস্তায় নামিয়ে আমাকে আটা ময়দা মাখায়। এই শীত পড়লে
তুই এই যে শীতকালটা হলো, তুই যে মাখতে পারলি না, তোর কষ্ট হচ্ছে, চল তুই রাস্তার সামনে।
ওরকম কোনো ব্যাপার না। আমার ভাই আগের বার আমারে মিথ্যে কথা বলে আটা ময়দা মাখিয়েছিল, কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, আমাকে ফোন করলো না, এটা ভীষণ কষ্ট আমার। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, উইশ তো পেয়েছি।
তুই
আমি জানতাম কেউ করুক আর না করুক উনি করবে। তারপর দিদি সবার আগে, সবার আগে আমি নিজেকে নিজে উইশ করেছি, তারপরে দিদি উইশ করেছে, তারপর সবাই মানে একসাথে অলরেডি মানে হ্যাঁ তিনজন, শানু সবার ফার্স্টে আমি করেছি, তারপরে এস এম এস করেছে আমাকে, তারপরে দিদি ফোনও করেছে, আবার হচ্ছে হ্যাপি বার্থডে বলেছে।
তিনজন করেছে।
শানুর ফোন দিয়ে যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, শানু আমাকে মুখেই বলে দিয়েছে, তাহলে শানু আমাকে ফোন করতো। তো চলো দেখা যাক, আবার পরে তোমাদের সাথে কথা বলি, কে ফোন করুক না করুক, যে ফোন দেখো ফোন করেছে, ঠিক আছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলো।
কি করছো?
বসে।
Happy birthday to you.
Thank you, চার মিনিট লেট, এটা তোমার কাছ থেকে আশা করিনি আমি।
লেট ফাইন দিবি
কি?
নির্মল? লেট ফাইন লাগবে।
চার মিনিট লেট, ঠিক আছে, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি আমি।
চার মিনিট কোথায় লেট?
এই যে তুমি ফোনটা করলে, আমার আশা ছিল যে তুমি ফোন করে পুরো কাটায় কাটায় বারোটার সময় ফোন করে আমায় বলবো হ্যাপি বার্থডে। আমি একটা ভিডিও করছিলাম, ঠিক আছে, উইশটা তোমার মুখ থেকে শোনা ব্যাপার,
তো উইশটা কে করলো ফেসবুকে? অনলাইনে অনলাইনটা সবার আগে আমি ফার্স্ট করি।
অবশ্যই তুমি ফার্স্ট করো, কিন্তু তোমার মুখ থেকে যে একটা আজকের দিনে অন্তত আমি একটুখানি শুনতে চেয়েছিলাম। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না।
ওর বলার ভাষা নাই।
বুঝলে? হ্যালো বলো।
বলো।
তুমি বলো।
ঠিক আছে, thank you. আমি একটা ভিডিও বানাচ্ছিলাম তো তাই এরকম বললাম। শানু আমার জন্য চিকেন রান্না করেছে, পুরো কালো।
চিকেনটা ই করেছে কে, ম্যারিনেট করেছে কে সেটা বল, ভাত রান্না করেছে কে সেটা বল।
ভাত রান্না করেছে দিদি, চিকেন রান্না করেছে শানু, কিন্তু চিকেনটা
চিকেন রান্না শানু করেনি, অর্ধেকটা আমি করেছি।
আচ্ছা অর্ধেকটা করেছে কিন্তু কালো হয়েছে।
কালোটা শানুর দোষ।
হ্যালো তো গাইস, আজকে আমার জন্মদিন, ঠিক আছে? আমি স্টুডিওতে মিষ্টু, এই যে আমার কেকটা আমি তোমাদের দেখাই।
আমি কি চশমা পরবো? কালো চশমা।
হ্যাঁ ঠিক আছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to, এটা ধর
Happy birthday dear Mishtu. Mishtu না প্রিয়াঙ্কা না কি ছাতা ফেদা বললো আমি বুঝতে পারছি না।
দে খাইয়ে দুটোই
আমি কোন ফোনে ফোকাস করবো বুঝতে পারছি না, কিন্তু দুটো ফোন আছে, দুটো ফোন আছে, আমি দুটো ফোনে ফোকাস করবো।
পারো না।
টিরিং টিরিং টিরিং। হ্যাঁ
thank you তোমাদেরকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
আরো ভালোভাবে দেওয়ার ইচ্ছে ছিল, বাট বেলুনটা আমরা ভুল করতে চলে এসেছি রাতের বারোটার সময় মনে পড়ছে।
অ্যাকচুয়ালি ওটা আমার কপালে নেই, ঠিক আছে? মানে কোনো বছরই আমি ওই বেলুন টেলুন আমি
বেলুনটা কালকে পিছনে এখানে লাগিয়ে দেবো।
হ্যাঁ কালকে আবার দুপুরবেলা আবার ভিডিও হবে, আবার আমরা কেক কাটবো।
হ্যাঁ সে করে বালি।